যারা সবচাইতে কম খরচে ইন্ডিয়া ভ্রমণ করতে চাচ্ছেন বাই রোডে অথবা বাসে, কিন্তু প্রপার গাইডলাইনের অভাবে আপনারা যেতে পারছেন না, তাদের জন্য আমার আজকের ভিডিও। মূলত আমার আজকের ভিডিওতে যা যা থাকবে তা হচ্ছে আপনারা কিভাবে কোন বাসে কিভাবে যাবেন, কোন হোটেলে থাকবেন এবং ইমিগ্রেশনের যাবতীয় যত তথ্য, যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর আমার আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। বেশি দেরি না করে তাহলে ভিডিও শুরু থেকে শুরু করা যাক এবং আমি চেষ্টা করব সবচাইতে অল্প শব্দে ছোট আকারে আপনাদেরকে সকল তথ্য দেওয়ার জন্য।
প্রথমেই আমরা চলে আসলাম ঢাকার সায়দাবাদে এবং সায়দাবাদ থেকে বাসে উঠলাম। বাসটি হচ্ছে লাল সবুজ। আপনারা চাইলে অন্যান্য বাসে উঠতে পারবেন, অনেক রকমের বাস এখান থেকে বেনাপোল যায়, আর সেক্ষেত্রে ভাড়া হতে পারে পাঁচশো থেকে ছয়শো টাকা। মূলত আমরা গিয়েছিলাম পাঁচশো টাকা দিয়ে। পুরো বাসে আমরা মূলত চারজন ছিলাম। আমাদের এই চারজন নিয়ে বাস ছেড়ে দিয়েছিল এবং মাত্র তিন থেকে চার ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম বেনাপোলে। আমরা ভেবেছিলাম যেতে যেতে সকাল হবে, কিন্তু তা হয় নাই। মূলত আমরা অনেক ভোরে এসে পৌঁছেছি এবং পৌঁছানোর পর এখানে আমরা দেখতে পেলাম তখনই সিরিয়াল দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ মানুষজন এখানে ইমিগ্রেশনের জন্য সিরিয়াল দাঁড়াইছে। এরপর আমরা মূলত এখান থেকে পোর্ট ট্যাক্স দেওয়া বাকি ছিল এবং ট্রাভেল ট্যাক্স দেওয়া ছিল ঢাকা থেকে। ট্রাভেল ট্যাক্স মূলত এক হাজার টাকা আর পোর্ট ট্যাক্স হচ্ছে পঞ্চাশ টাকা। আর পোর্ট ট্যাক্সটা আমরা এখানে এসে দিয়েছি, সেখানে একশো টাকা করে নিছে। আর ট্রাভেল ট্যাক্স হচ্ছে এক হাজার টাকা করে নিয়েছে। আর ফটোকপি করেছি এখান থেকে। আপনারা মূলত যখন এখানে আসবেন ডানে বামে কোথাও তাকাবেন না, এখানে অনেক রকমের দালাল দেখতে পাবেন, অর্থাৎ তারা আপনাদেরকে সব কাজ করে দিবে বলে প্রতিশ্রুতি দিবে, কিন্তু আপনারা তাদের কোনো খপ্পরে পড়বেন না, কারণ এখানে সব কাজ একদম ইজিলি করা যায়। সো দালাল থেকে সাবধান, অর্থাৎ সোজা হাঁটা শুরু করবেন, একদম সোজা ইমিগ্রেশন এসে পৌঁছাবেন। এবং সাথে করে নেবেন হচ্ছে পোর্ট ট্যাক্সের কাগজ, এনওসি পেপার, অর্থাৎ আপনার যে যে কোনো প্রতি যে প্রতিষ্ঠানে কাজ করতেছেন সে প্রতিষ্ঠান থেকে ছুটির যে কাগজটা সেটা নেবেন এবং ট্রাভেল ট্যাক্সের যে কাগজটা সেটা নেবেন। এই তিনটা কাগজ নিয়ে আপনারা চলে আসবেন সোজা ইমিগ্রেশনের লাইনে, আর বাকি কোনো কিছু লাগবে না। এখান থেকে লাইনে ধরে তারপর হচ্ছে আপনারা ইমিগ্রেশনে যাবেন। ইমিগ্রেশনের মধ্যে একটাই প্রবলেম, সেটা হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশনে যে পুলিশ বা অফিসার যারা থাকে এরা একটু পেইন দিবে, একটু ঝামেলা করবে। সো ওইটার জন্য মেন্টালি একটু প্রিপারেশন নিয়ে আসবেন এবং আপনারা আপনাদের মতো করে বিষয়টাকে হ্যান্ডেল করবেন। এরপর এখানে তিন চার জায়গায় চেকিং হবে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কিন্তু যখন ইমিগ্রেশনের করার জন্য ইন্ডিয়া ইমিগ্রেশনে প্রবেশ করবেন তখন তারা কিন্তু আপনাদের বেল্ট শুদ্ধ খুলতে বলবে, অর্থাৎ বেল্ট, মানিব্যাগ, মোবাইল সব কিছু ব্যাগে দিবেন এবং টোটাল বডি থাকবে ফ্রি, অর্থাৎ আপনার বডির সাথে কোনো কিছু মেটাল জাতীয় কোনো পদার্থ কোনো কিছুই থাকবে না কাপড় চোপড় ছাড়া। এটাই হচ্ছে ইমিগ্রেশনের লাস্ট স্টেপ। এরপর আপনারা বের হবেন ইমিগ্রেশন শেষে। বের হওয়ার পর একটা ফর্ম দিবে, সেই ফর্মটা আপনারা পূরণ করবেন। এই ফর্মে আপনাদেরকে লিখতে হবে আপনারা ইন্ডিয়ার কোথায় যাবেন, কোন হোটেলে উঠবেন এবং ওখানকার একটা ফোন নাম্বার দিতে বলবে এবং আপনার পাসপোর্ট নাম্বার চাবে এবং আপনার ডেটটা চাবে, আপনি কোন ডেটে এখানে প্রবেশ করতেছেন। সো এতটুকুই লিখবেন। লেখার পর এটা জমা দেওয়ার পর শেষ। এরপর আপনারা বের হয়ে যাবেন। বের হয়ে গেলে আপনারা বর্ডার ক্রস করে ফেলবেন, অর্থাৎ এখন আপনারা ইন্ডিয়াতে আছেন, যেটা আমরা এখন বর্তমান ঠিক এই মুহূর্তে আমরা আছি ইন্ডিয়াতে। এবং এখান থেকে আপনারা চা খাইতে পারেন, এখানে চাটা খুব বেস্ট।
আর ইন্ডিয়ার সবচাইতে বাজে বিষয় হচ্ছে প্রথম দিকে আপনারা যখন প্রবেশ করবেন এখানে অনেক রকমের দালাল থাকবে বাংলাদেশের মতোই। সো তারা আপনাদের পাসপোর্ট নিয়ে যাবে, নিয়ে তারপর অনেক রকমের হেসেল করতে পারে এবং বলতে পারে যে ভাঙা দিতেছি টাকা। আপনারা এখান থেকে কখনো টাকা ভাঙাবেন না। বর্ডার থেকে আপনারা বিভিন্ন মাধ্যমে বনগাঁও যেতে পারবেন এবং এই বনগাঁও যাওয়ার জন্য যদি আপনারা ট্যাক্সিতে যান সেক্ষেত্রে ভাড়া পড়তে পারে দেড়শো থেকে দুইশো রুপি। আর যদি বেবিতে যান সেক্ষেত্রে এই ধরনের ছোট গাড়ি এগুলোতে যাবে হচ্ছে পঞ্চাশ টাকা করে নিবে পার পারসন। তো আমরা এখান থেকে বেবিতে করে পঞ্চাশ রুপি দিয়ে বনগাঁও চলে গেলাম। বনগাঁ যে স্টেশন, এই স্টেশন থেকে আমরা মূলত টিকিট কাটবো। টিকিট প্রতি বিশ রুপি করে। এই বিশ রুপি দিয়ে আপনি একদম শিয়ালদা পর্যন্ত চলে যেতে পারবেন। এবং এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মধ্যে তফাৎ হচ্ছে এই জিনিসটা, এবং এই জিনিসটা আমার খুব বেশি ভালো লেগেছে কারণ আপনি কলকাতা এমন একটা জায়গা, আপনি চাইলে পুরো কলকাতা ট্রেনে ভ্রমণ করতে পারবেন, অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পুরাটা ট্রেন ট্রেন সেবায় আওতাভুক্ত। যে জিনিসটা আমার ভালো লেগেছে এবং এইটা কিন্তু মানে তাদের ট্রেনের যে যাতায়াতের যেই যাত্রী সেবা সেটা খুবই ভালো। তবে এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে সেটা যে আপনারা চাইলেই বাংলাদেশে যেমন আপনি চাইলেই যেমন কমলাপুর থেকে একদম চিটাগং পর্যন্ত লোকাল ট্রেনে বসে যেতে পারবেন। আপনি সিট পাইছেন, আপনি বসে বসে রইলেন। কিন্তু কলকাতায় কিন্তু এরকম হয় না। সেক্ষেত্রে আপনার কিছুক্ষণ পর আরেকজনকে সুযোগ দিতে হবে, অর্থাৎ আপনি কিছুক্ষণ সময় বসবেন, তারপরে আপনি আবার দাঁড়াবেন, আরেকজন বসবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে জংশন।
সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনার বনগাঁ থেকে যে একটা হ্যাসেল মনে হয়েছে এখান থেকে আসতে, হ্যাঁ বনগাঁ এই স্টেশন থেকে শিয়ালদা যাওয়ার যে ট্রেন, এই ট্রেনের কিন্তু অনেক বেশি সুবিধা এবং ওদের সিকিউরিটি এবং যাত্রাদের যাত্রী সেবা খুব ভালো ওই তুলনায়। আমি তো ভিতরের দৃশ্যটা দেখালাম, আর এখন ট্রেন ছাড়ছে।
আর এখন আমরা যেইখানে আছি এটা হচ্ছে জংশন স্টেশন। এই স্টেশন থেকে আমরা আবার একটা ট্যাক্সি অথবা সিএনজি অথবা আপনার অটো অথবা বেবি এগুলো নিয়ে আমরা যাব হচ্ছে মার্কিউ স্ট্রিট। মূলত মার্কিউ স্ট্রিটে মুসলিমদের বসবাস, অর্থাৎ মুসলিম কমিউনিটিরা সেখানে বেশিরভাগ বসবাস করে এবং অধিকাংশ বাঙালিরা মূলত কলকাতা গেলে এই মার্কিউ স্ট্রিটেই বসবাস করে এবং থাকে এবং খাওয়া দাওয়া করে। আমরা মূলত এখানে আসছি এবং এখানে হোটেল নিব, আমরা এখানেই থাকবো মার্কিউ স্ট্রিটে। শিয়ালদা থেকে মার্কিউ স্ট্রিটের ভাড়া হচ্ছে চল্লিশ রুপি অথবা পঞ্চাশ রুপি করে এবং ট্যাক্সিতে দেড়শো থেকে দুইশো রুপি নিতে পারে। আর মার্কিউ স্ট্রিটে আপনাদের হোটেল ভাড়া হতে পারে, আমরা যে হোটেলটা নিয়েছি এটা এটা পড়েছে ষোলোশো রুপি। অর্থাৎ যদি সিঙ্গেল রুম নেন সেক্ষেত্রে আপনারা এক হাজার রুপিতে পেতে পারেন এসি রুম, আর ডাবল বেড সেক্ষেত্রে আপনাদের গুনতে হবে ষোলোশো থেকে তেরোশো থেকে ষোলোশো রুপির মধ্যে পেয়ে যাবেন। মোটামুটি অ্যাভারেজ সকল হোটেলই এই জায়গায় সেম। খাওয়া দাওয়ার জন্য সবচাইতে বেস্ট হোটেল হচ্ছে খালেক হোটেল। আমি এখানে খেয়েছি, এখানকার খাবার বাঙালি স্বাদ, অর্থাৎ বাঙালিদের মতোই সুস্বাদু, কোনো তফাৎ পাবেন না। এবং গরুর কালাভুনা এখানে এসে ট্রাই করবেন, অর্থাৎ গরুর মাংস কলকাতায় এসে আমার মনে হয় যারা মুসলিম অথবা যারা গরুর মাংস খায় তাদের কলকাতায় এসে ইচ্ছা মতো গরুর মাংস খাওয়া উচিত, কারণ এখানে গরুর দাম অনেক কম এবং রান্না অনেক ভালো। কোথায় কোথায় ঘুরবেন, কিভাবে কিভাবে যাবেন, ইন্ডিয়া আসলে কোথায় কোথায় যাওয়া উচিত, সকল তথ্য নেক্সট ভিডিওতে আমরা দিয়ে দিব।
আজকের ভিডিও এতটুকুই। নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ঠিক ততদিন পর্যন্ত ভালো থাকবেন।
টাকা দিয়েছি এসির জন্য, টাকা দিয়েছি, এসি ছেড়ে ফ্যান ছেড়ে তারপরে আমরা ঘুমাচ্ছি, কারণ টাকা দিয়েছি।